১০০টি বাড়ি জলের তলায় মুর্শিদাবাদ পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে। জানা যায়, টানা বর্ষণের ফলে প্রায় ৪ মাস ধরে জলের তলায় পড়ে রয়েছে ১০০টি বাড়ি মুর্শিদাবাদ পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে। এ নিয়ে একাধিকবার জনপ্রতিনিধিদেরকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তাই আজ এলাকাবাসী বিক্ষোভে ফেটে পড়ে। এলাকাবাসী জানায়, এই জল জমে থাকার কারণে অনেক সমস্যার মুখে পড়তে হচ্ছে। আমরা যাতায়াত, বাজারহাট এবং স্কুল বাচ্চাদের পাঠাতে সমস্যা হচ্ছে এবং বাড়িতে সাপ, ব্যাঙ, পোকামাকড় ঢুকে যাচ্ছে। সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে। এলাকাবাসীর দাবি, ৭ নম্বর ওয়ার্ড জলমগ্ন হয়ে রয়েছে এবং রাস্তাঘাট বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তায় লাইট নেই, কিছু কিছু জায়গায় লাইট আছে কিন্তু সেগুলো কেটে গেছে। নেরুকালী মন্দির যাওয়ার রাস্তায় নোংরা আবর্জনায় ভর্তি হয়ে রয়েছে এবং সাধারণ মানুষের খাবার জলের খুবই সমস্যা রয়েছে বলে জানায় এলাকাবাসী। এ নিয়ে মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর বলেন, জলমগ্ন এলাকাটা পুরসভার আইন মেনে চলে না। যদি আইন না মেনে চলে তাহলে কিভাবে জল বের হবে বলে জানায় পুরপিতা ইন্দ্রজিৎ ধর। এখন প্রশ্ন উঠেছে, প্রশাসন কবে শুনবেন এই জলমগ্ন এলাকাবাসীর আর্তনাদ? কি বলছে এলাকাবাসী, বিস্তারিত শোনাবো। লালবাগ থেকে শেরিফুল শেখ ও হানজালা মন্ডলের রিপোর্ট, এস নিউজ লাইভ বাংলা।
আর 4 মাস থেকে আবার জল জমে রয়েছে। প্রত্যেকটা আপনারা তো শুনলেন কিছু কিছু মহিলাদের মুখে, প্রত্যেকটা বাড়িতে এত প্রবলেম সীমার বাহির। কেউ কেউ বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, কেউ কেউ বাড়িতে ও কষ্ট করেও আছে, ছেলেপেলাকে নানি নানির বাড়িতে রেখেছে। তো আমাদের এখানে ড্রেনের অভাব, আমাদের রাস্তার অভাব, আমাদের অনেক কিছু আমরা প্রবলেমে থাকি।
কতটি বাড়ি জলের তলায় রয়েছে?
এখানে 100 থেকে 150 অব্দি।
100টি বাড়ি জলের তলায়।
হ্যাঁ, জলের তলায় রয়েছে।
এই নিয়ে কি জনপ্রতিনিধিদেরকে জানিয়েছে?
হ্যাঁ, জানিয়েছে, তারা কিন্তু সিদ্ধান্ত নেয়নি। এগুলো সব আমাদের হচ্ছে যখন কষ্টতে না থাকতে পারে, আমরা নিজস্ব সবাই মিলে 200-100 করে যতটুকু আমরা সামর্থ্য পেরেছি ততটুকু আমরা হচ্ছে তুলে রাস্তাটা কোনো রকম বাড়ি এনে বেরোনোর চেষ্টা করেছি।
জায়গাটার নাম কি এটা?
কলন্দরবাগ।
কত নম্বর ওয়ার্ড?
7 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম আয়েশা বিবি।
4 মাস হচ্ছে না, 4 মাস থেকে জল আমরা চোখের ওপরে থাকি, কোনো রকম সাপ ব্যাঙ রাত্রে শুয়ে আমরা ঘুমাই না। ছেলে পেলেকে নানি নানার বাড়িতে রেখেছি। আমরা খাবার ঠিক মতন খেতে পাই না, আমরা চলতে পারি না, আমরা বয়স্ক মানুষ। আমরা কি জল আপনারা চোখে দেখে যান, আমরা হাঁটতে পারি না, আমাদের পায়ে পাকড় লেগে গেছে, আমরা চলতে পারি না। আপনারা কিছু তো লক্ষ্য করেন। আমাদের এখানে, আপনাদের এখানে আমাদের ভোটের ছবি টবি সব এখানে আছে, ভোটের ছবি আছে, আধার কার্ড সব আমাদের এখানকার 7 নম্বর ওয়ার্ডের আমাদের সবকিছু।
ম্যাডাম, আপনি কি জনপ্রতিনিধিদেরকে জানিয়েছেন?
যায়নি কেন, দেখে তো সে কিছু পাওয়া যায় না এখানে, এক জায়গা এক জায়গা তাই বলে।
দেখুন, আমাদের যে সমস্ত বিক্ষোভ, আমরা একটা অবাস্তবজনক জায়গাতে বা সেরকম কোনো এটা ওয়াকফ বোর্ডের সম্পত্তিতে বসবাস করি, এটা সত্য কথাই। আমরা জানি, আমরা দেশ দূর দূরান্ত থেকে গরিব কাঙাল এসে এখানে একটা জায়গা তৈরি করেছি, বা কারোর সহযোগিতা তো হোক বা নিজের এতে হোক, আমরা এখানে বসবাস করি, এটা সত্য কথাই, এটা আনলিগাল এটাও জানি। কিন্তু এই তো নয় যে লালবাগ গোলাপবাগ ৭ নম্বর ওয়ার্ডেই যেই আনলিগাল জায়গা, আর লালবাগে আর নেই জায়গা, বা অন্য অন্য জায়গাতে এই সমস্ত জায়গাতে মানুষ বসবাস করে তা তো নয়। 100 বার বসবাস করে, তারা পরিসীমা পায়, আমরা কেন পাই না? এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আন্দোলন করতে চাই এবং বলতে চাই, জোড়হাত করে বলতে চাই, আমাদের যে চেয়ারম্যান সাহেব আছে ইন্দ্রজিৎ ধর মহাশয়, ওনাকে আমার সালাম প্রণাম জানাই। ওনার কাছে একাধিকবার গিয়েছি, আমরা সমস্ত ভালোবাসা থেকে বঞ্চিত থাকি। কেন? আমাদের এখানে 400 থেকে 500 700 ভোট রয়েছে। আমাদের সেই সব ভোটগুলো টাইম যখন হয় তখন টিএমসি বলুন আর যে কোনো রাজনীতিবিদেরাই বলুন না, সকলে আসে। আমরা টিএমসি রাজনীতি করি, রাজনীতির সঙ্গে জড়িয়ে রয়েছি এবং তাদের হয়ে সমস্ত কিছু করি, তাদের ডাকে সাড়া দিই, এটা সত্য কথাই। কিন্তু যখনই আমাদের কত থেকে 20-50 টাকা করে কালেকশন করে রাস্তাঘাট এটা সেটা যাই কিছু করি না কেন হাতে পায়ে ধরে করতে হয়। কেন করতে হয়? সবারই স্বার্থে করতে হয়। তার জন্য গালমন্দ কাউন্সিলর আছে মিন্টাদা মহাশয়, তাকে আমার সালাম প্রণাম জানাই। ওনার কাছে একাধিকবার আমরা যে রিকোয়েস্ট করি, জোরহাত করি, এই বৃষ্টি গাজলের দিনে একটা হাতে বানানো ডেট আমরা পয়সা তুলে এখানে করেছিলাম, সেটাকে পরিচালনা করার জন্য অন্তর্গত আর হাতে নয় পায়ে ধরে বলি। এবং এখানে যে সমস্ত লাইটগুলো লাগানো আছে, সরকারি পরিষেবা বাল্বগুলো আছে, একটা কেটে গেলে ওনাকে হাতে নয় পায়ে ধরে বলি, উনি কোনো রেসপন্স দেয় না। দেখছি দেখবো, এটা না সেটা, এই করছি, এই আসছে, আজ লোকের চাপ আছে, আজকে এই আছে, কালকে সে আছে। আমরা কিন্তু মানুষ, এটা ভুলে যান না। আজকে বাংলার মুখ্যমন্ত্রী কাদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে, আমাদের জনগণকে নিয়ে, আমাদের ভোট নিয়ে, আমাদের 500-700 ভোট এখানে আমরা ট্রান্সফার করে নিয়েছি। আমরা এখানে দীর্ঘদিন থেকে বসবাস করছি, কেউ 2 বছর, কেউ 10 বছর, কেউ 25 বছর। অতএব আমরা সমস্ত ভালোবাসাতে বঞ্চিত থাকি। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, জায়গা মতো এটাকে পৌঁছে দিয়ে যেতে আমরা কিছু পরিসীমা পাই তাদের থেকে, আমরা আশা নিয়ে থাকবো। মনে হয় না যে আমরা তাদের কাছে মানুষ। এটা সব থেকে বড় দুঃখজনক কথা। এই ব্যথা বেদনার কথা আর নতুন করে বলতে পারছি না, আমরা অনেক কষ্টতে থাকি।
ঠিক আছে।
ঠিক জল জমে আছে, কি কি সমস্যা হচ্ছে আপনাদের এখানে?
আমাদের এখানে তো কিছুই নাই, না রাস্তা আছে, না পানি আছে, না কোনো ব্যবস্থা আছে। কত কষ্ট করে মানুষজন থাকছে, সবই তো দেখতে পেলেন। এভাবে কি থাকা যায়? মানুষ হাঁটতে যে পাকা লেগে যাচ্ছে, এগুলা কি দেখবে না? আমরা কতবার যাচ্ছি কাউন্সিলরের কাছে, কিন্তু কিছু তো কান দিচ্ছে না।
এগুলো কি আপনারা জনপ্রতিনিধিকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি তো, কোনো খোঁজ দিচ্ছে না, আসছেই না।
কি বলছেন তেনারা?
নিজে যাই আমি শুদ্ধে, আমি 4-5 মাস থেকে, 4-5 মাস থেকে।
কতদিন ধরে এই সমস্যাটা চলছে?
এরপরও আরেকবার হয়েছে, তাও বলেছি, কিন্তু কিছু কোনো খবরই নাই। রাস্তার উপরে একটু রাস্তা দিয়ে দিচ্ছে, এই শেষ। ভিতরে ভিতরে রাস্তা দিচ্ছে না, পাইপ দিচ্ছে না, না কিছু দিচ্ছে।
এখন কি চাইছেন?
এখানে কি
আমি চাইছি রাস্তা দেখ, পানি দেখ, সবই দেখ, এখানে ব্যবস্থা হোক।
পিএইচি জল কি পৌঁছায়নি এখানে?
ভোট যেহেতু দিচ্ছে মানুষ। হ্যাঁ, না, রাস্তার উপরে আছে, উপরে থেকে নাই, পাড়া থেকে লিখতে হয়।
পিএইচি জল পৌঁছায়নি?
ভিতরে কোনো ব্যবস্থাই নাই, ভিতরে নাই।
ভিতরে ব্যবস্থাটা চাই, চাই না বিবি।
আপনার নাম? আপনার নাম? এই জায়গাটার নাম?
কলন্দর বাগ, 7 নম্বর।
কত নম্বর ওয়ার্ড এটা?
ইন্দ্রজিৎ বাবু, মুর্শিদাবাদ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, কারণ সেখানে জলমগ্ন হয়ে রয়েছে, সেই কারণেই তারা বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন?
প্রথম হচ্ছে ওই জায়গাটা হচ্ছে এনিমি প্রপার্টি, আর কিছুটা হচ্ছে স্টেটের প্রপার্টি। ওখানে যে সমস্ত বিল্ডিংগুলো ইলিগাল ভাবে করছে তাদের পৌরসভার কোনো পারমিশন নেই, এবং ওই জায়গাটা হচ্ছে লো ল্যান্ড, জলটা তাও বেরিয়ে যেত। সেক্ষেত্রে যে দুটো কালভেট আছে আমাদের এসসিবিসি কলেজের সামনে, সেইখানেও ইলিগাল কনস্ট্রাকশন করে ফেলেছে। এবং আর একটা কালভেট হচ্ছে পিডাব্লিউডি রোডের স্টেশন রোড থেকে যেটা বিডিও অফিস আসছে প্রিয়া হোটেলের আশেপাশে, সেই কালভেটটাও ইলিগালভাবে ওখানে কনস্ট্রাকশন করে বন্ধ করে দিয়েছে।
আচ্ছা,
এই ইলিগাল কনস্ট্রাকশন যদি হয়ে যায়, কেউ যদি পৌর আইন না মানে, জল কি করে বেরোবে? এটা সেই জল না যে ওখানে পাম্প লাগিয়ে দিলাম বা একটা জেনারেটর লাগিয়ে দিলাম, জলটা বেরিয়ে গেল। আমরা ভেবেছিলাম তাও বার করে, কিন্তু ওই জল বের করার মতো কোনো পরিস্থিতি নাই, কারণ হচ্ছে ওটা লো ল্যান্ড।
হ্যাঁ, বলছি দাদা, আপনার যে ওয়ার্ড 7 নম্বর ওয়ার্ড, সেই 7 নম্বর ওয়ার্ডে সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, জলমগ্ন হয়ে রয়েছে এবং রাস্তাঘাট বেহাল দশা এবং লাইটও নাই সেই জায়গায়, তাই বিক্ষোভ দেখাচ্ছেন, কি বলবেন?
ওই যে জায়গাটা না, ওই টোটাল জায়গাটা হচ্ছে এনিমি প্রপার্টি আছে, কিছু স্টেটের প্রপার্টি আছে, মানে কিছু রাজ্য সরকারের ল্যান্ড, কিছু কেন্দ্র সরকারের ল্যান্ড, যেটা ডিএম দেখভাল করে, যেখানে আমাদের কোনো রকম ওই জায়গা থেকে ট্যাক্স বা অন্য কোনো কিছু ওখান থেকে আদায় হয় না, টোটালটাই সরকারি ল্যান্ড। ওই জায়গার উপরে মানুষগুলো যারা বাড়ি করেছে, যেসব মানে বাইরে থেকে যারা এসেছে ওখানটায়, মানে যেমন তেমন কোনো সরকারি আমাদের এখান থেকে কোনো প্ল্যানও স্যাংশন হয়নি সরকারি জায়গাতে। তারপরে বাড়িগুলো নিজের ইচ্ছা মতো যেমন খুশি করেছে, জল যাওয়ার জলের নিকাশি যে জায়গাটা ছিল সেই জায়গাগুলোকে ওরা ঘিরে বাড়ি করেছে। এবার এই মতো অবস্থায় ওখানে আমরা কি করবো গিয়ে বলুন? সরকারিভাবে ইলেকট্রিক লাইন দিয়ে দিয়েছে ওখানটায়, ওখান থেকে আমাদের কোনো আর্নিং নেই। ওখানে দুনিয়ার হোটেল, তারপরে ওখানটাতে মানে বড় বড় বাড়ি ফাড়ি করে নিয়েছে, যেগুলো আমাদের কোনো রকম সরকারি পারমিশন ছাড়া। পুকুর টুকুর প্রায় বন্ধ করে দিয়েছে সরকারি জায়গা। আমরা ওই জায়গাগুলো দেখুন, আমি যেহেতু ওই এলাকায় বাস করি সেহেতু মানুষের সঙ্গে তো আমাকে মেলামেশা করতে হয়, সেহেতু আমি যত রকমের যে মানে সরকারি যে বিষয়গুলো থাকে আমাদের সার্টিফিকেট এটা সেটা এগুলো আমি দিয়ে দিই, কিন্তু লাইটের যে সার্ভিসটা সেটাও আমি সঠিকভাবে করতে পারি। কিন্তু ওখানে রাস্তাঘাট তো রিসেন্ট একটা রাস্তা একটা হয়েছে, কিন্তু ওগুলো অ্যাকচুয়ালি আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, যেহেতু মানুষ বসবাস করে আমরা এতটুকু সহযোগিতা করি, তার বেশি ওখান থেকে জল নিষ্কাশন করা বা এই ধরনের কোনো রাস্তাই তো ওখানে নেই।